ঢাকা শহরের কোলাহল, অস্থিরতা আর যানজটের ভিড়ের মাঝেই আছে এমন কিছু রাস্তা, যেখানে মানুষ শুধু হাঁটতে যায় না, যায় অনুভব করতে, সময় কাটাতে, ভালোবাসা ভাগ করে নিতে। তেমনই একটি রাস্তার নাম মিরপুর লাভ রোড। এক সময় এই রাস্তা ছিল সাদামাটা। দিনের বেলা হালকা ভিড়, রাস্তার ধারে ছোট ছোট দোকান আর সন্ধ্যার পর এক ধরনের নীরবতা। কিন্তু তবু এখানে আসত তরুণ তরুণী, যারা খুঁজে নিত একটুখানি নিরিবিলি মুহূর্ত, খুঁজে নিত ভালোবাসার ছোঁয়া। সেই থেকেই ধীরে ধীরে এই রাস্তার নাম ছড়িয়ে পড়ে লাভ রোড। একটি নাম যা কেবল একটি জায়গাকে নয়, একটি অনুভূতিকে চিহ্নিত করে। আজকে লাভ রোড আর আগের মতো নেই। এখন এখানে সারি সারি দোকান, restaurant, fast food corner, coffee shop আর আধুনিক সাজ। দিনের বেলা ব্যস্ত মানুষের ভিড়ে সরগরম থাকে এলাকা, কিন্তু রাত নামলেই লাভ রোড যেন পাল্টে যায় এক অন্য জগতে। ঝলমলে আলোর সারি পুরো রাস্তাটিকে সাজিয়ে তোলে। প্রতিটি দোকানের সাইনবোর্ড যেন প্রতিযোগিতা করে জ্বলজ্বল করে ওঠে। রাতের আকাশের নিচে রাস্তার দুপাশে আলোয় সেজে ওঠে এক স্বপ্নপুরী। তরুণ তরুণীর হাসি, বন্ধুদের আড্ডা, প্রেমিক প্রেমিকার গল্প আর ভোজনরসিক মানুষের ভিড়ে জমে ওঠে রঙিন রাত। এখানে হাঁটতে হাঁটতে মনে হয়, এটা আর কেবল মিরপুরের একটি রাস্তা নয়, এ যেন ঢাকার ভেতরে এক ক্ষুদ্র বিনোদন কেন্দ্র। কেউ আসছে বন্ধুর সাথে আড্ডা দিতে, কেউ আসছে পরিবারের সাথে রাতের খাবার খেতে, আবার কেউ হয়তো আসছে ভালোবাসার মানুষটির সাথে কয়েকটি মুহূর্ত কাটাতে। সবাইকে নিয়ে লাভ রোড হয়ে উঠেছে এক মিলন মেলা। লাভ রোডের সবচেয়ে বড় সৌন্দর্য হল রাত। যখন শহরের অন্য রাস্তা ক্লান্তিতে নিস্তেজ হয়ে যায়, তখন লাভ রোড প্রাণ ফিরে পায়। ঝলমলে আলো, দোকানপাটের ব্যস্ততা আর মানুষের হাসি মিলেমিশে তৈরি হয় এক ভিন্ন আবহ। ঢাকার মানুষ যারা সারাদিন কাজের চাপে থাকে, তাদের কাছে লাভ রোড হল স্বস্তির এক নিঃশ্বাস, আনন্দের এক টুকরো মঞ্চ। আজ লাভ রোড শুধু একটি নাম নয়, এটা এখন হয়ে উঠেছে ঢাকার নাইট লাইফের প্রতীক। এখানে এসে মানুষ ক্লান্তি ভুলে যায়, প্রেমিক প্রেমিকার হাত ধরাধরি হয়ে ওঠে স্মৃতি, বন্ধুদের আড্ডা হয়ে ওঠে গল্পের খনি। মিরপুর লাভ রোড একটি রাস্তা, একটি ইতিহাস, একটি বর্তমান আর একটি আলোকিত রাতের কাহিনী, যেখানে ভালোবাসা, আলো আর আনন্দ মিলে তৈরি হয় এক অনন্য অভিজ্ঞতা। আপনাদের সাথে আছি নয়ন তারা বাংলা।